আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা এমন একটি বিষয় জানব যেটা হলো শয়তান আদম সন্তানকে কিভাবে কষ্ট দেয়। শয়তানের চক্রান্ত থেকে বাঁচার বা নিরাপদ থাকার ইসলামী শরীয়তের নিয়ম। প্রিয় শ্রোতা, কোনো আদম সন্তান যখন জন্মগ্রহণ করে অথবা ভূমিষ্ঠ হওয়ার পর শয়তান ওই শিশুর দুই পাশে আঙ্গুল দিয়ে আঘাত করতে থাকে, তখন শিশুটি কান্না করে। এই মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, এমন কোনো আদম সন্তানের শিশু নেই যখন সে ভূমিষ্ঠ হয় তখন অবশ্যই শয়তান সেই শিশুকে আঘাত করে, যার ফলে শয়তানের আঘাতের কারণে ওই শিশুটি চিৎকার করে কান্না করতে থাকে। শুধু একমাত্র দুই ব্যক্তি মরিয়ম আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামকে আল্লাহ শয়তান থেকে হেফাজত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, যদি তোমরা তার দলিল দেখতে চাও যে আল্লাহ রব্বুল আলামিন মরিয়ম আলাইহিসসালাম এবং তার পুত্র ঈসা আলাইহিসসালামকে শয়তানের কষ্ট থেকে হেফাজত করেছেন, তাহলে সূরা আল ইমরান আল্লাহ বলেছেন, আমি মরিয়মকে আল্লাহ তোমার আশ্রয় রাখছি এবং তার পুত্র ঈসা আলাইহিসসালামকেও শয়তান থেকে। হাদিস বুখারী মুসলিম। 2 নম্বরে শয়তানের চক্রান্ত হল ভয়ঙ্কর কুমন্ত্রণা, যা মানুষের অন্তরে জাগ্রত অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায় দিতে থাকে। যেমন মহান আল্লাহ এরশাদ করেছেন সূরা মুজাদালা আয়াত নম্বর 10, চুপিসারে কথা বলা, গোপন আলাপ, একজনকে বাদ দিয়ে আরেকজনের সাথে গোপনে কথা বলা। সাধারণত গোপন আলাপগুলি শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে ইমানদার মানুষদেরকে দুঃখিত এবং চিন্তিত করার জন্য। এই জন্য কোনো জায়গায় অথবা যে কোনো সফরে তিনজন লোক থাকিলে একজনকে বাদ দিয়ে দুইজন চুপিসারে কথা বলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন, মুমিনেরা যেন সবসময় আল্লাহর উপর ভরসা রাখেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে মানুষ দেখে থাকে। খারাপ স্বপ্ন দিয়ে শয়তান মানুষকে কষ্ট দেয়।
এবং আরও বলেছেন, খারাপ স্বপ্ন দেখলে সে ব্যক্তি যেন বাম দিকে থুতু নিক্ষেপ করে এবং আল্লাহর নিকট শয়তান থেকে বাঁচার আশ্রয় কামনা করে। 3 নাম্বার শয়তানের চক্রান্ত হল, একজন মুসলিম যখন সালাত আরম্ভ করে তখন শয়তান সীমাহীন কষ্ট দেওয়া শুরু করে। শয়তান ভালো করে জানে একজন মানুষের সবচেয়ে উত্তম এবং ভালো অবস্থান হলো নামাজ। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ জায়গা হলো সেজদা। শয়তান এই সেজদাকে অস্বীকার করাতে আল্লাহ পাক শয়তানকে লাঞ্ছিত করে বিতাড়িত করেছেন। যখন আদম সন্তান আল্লাহকে সেজদা করেন তখন শয়তান অত্যন্ত কষ্ট পেয়ে থাকেন এবং আক্ষেপ করতে থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ যখন আল্লাহর নিকট সেজদায় লুটিয়ে পড়েন তখন শয়তান দূরে পালিয়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, হায় সর্বনাশ আমার। আল্লাহ পাক যখন আদমকে সেজদা করার হুকুম করেছিলেন তখন আদম সন্তান আল্লাহকে সেজদা করেছিল, যার ফলে তাদের জন্য রয়েছে জান্নাত। শয়তান বলে, আমাকেও সেজদার হুকুম করেছিলেন, কিন্তু আমি অস্বীকার করেছিলাম আদমকে সেজদা করতে, যার ফলে আমার জন্য জাহান্নাম রয়েছে। সহিহ মুসলিম। শয়তান মানুষকে বিভিন্ন রকম খেলাধুলা, পাপ কাজ দিয়ে ভুলিয়ে রাখে নামাজ। এই মর্মে আল্লাহ পাক সূরা মায়েদাতে আয়াত নাম্বার 91-তে বলেছেন, শয়তান তো একমাত্র চায় যে তোমাদের মাঝে হিংসা, শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করবে, মদের মাধ্যমে, জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে নামাজে বাধাগ্রস্ত করে। প্রিয় শ্রোতা, এই ভিডিওটির বাকি অংশ আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।